কি গো, কি ঘোরাচ্ছ? ঝিনুক ভালো লাগছে এখানে এসে? হ্যাঁ ভালো ভালো লাগছে।
ভালো লাগছে। দীঘার মতো অত সুন্দর।
ও দীঘা, ওর ওর আবার এখানে ভালো লাগে না, কারণ হচ্ছে এই জায়গাটা ফাঁকা। আমার বেশ এই ফাঁকাটাই ভালো লাগে। ঘুরে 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 দীঘা পৌঁছাবো, তারপর শেষে মন্দিরে মন্দিরে অবশ্যই যাব। চলো হাঁটে হেঁটে যাওয়া যাক, কোথায় জল আছে দেখি। এখন এসেছি তাজপুরের একটা বিচের ধারে। এখানে আমরা কিছু খাবার নিয়ে এসেছিলাম, বানিয়ে খাবো আর কি। ম্যাগি আর হচ্ছে ব্রাউন ব্রেড আর পিনাট বাটার আর ডিম সেদ্ধ, এটা খাবো। আর মুড়ি শশা আছে। আর এটা রুটিটা, এটা রুটি চলছে সেঁকা, ম্যাগিটা হয়ে গেছে আর ডিম সিদ্ধটাও হয়ে গেছে। এইসব জায়গায় আসা, নাহলে কিন্তু আসাটা সম্ভব হতো না। আমি একটু এর ওপরটায় উঠে সি বিচটা দেখি। বাহ, ভিউটা খুব সুন্দর।
ভালোবাসা, ভালোবাসার রাস্তা সবসময় এক নয়। কখনো সেটা শহরের ভিড় পেরিয়ে যায়, আর কখনো ছুঁয়ে যায় গ্রামের নির্জন পথ। আজ আমি আর আমার সঙ্গিনী বাইকে চেপে রওনা দিলাম নতুন এক সফরে। পেছনে পড়ে রইল শহরের কোলাহল, সামনে অপেক্ষা করছে অজানা পথ আর অনেক গল্প। তো চলো শুরু করি আজকে বাগনান থেকে দীঘা যাওয়ার গল্প।
Good morning, good morning from Bagnan. আজ যাচ্ছি দীঘায়, থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আর এখন আমি দাঁড়িয়েছি বাগনান কালী মন্দিরে। আমি আর প্রিয়াঙ্কা দীর্ঘদিন অপেক্ষার পর আজ বেরিয়ে পড়েছি। চলো দেখতে থাকো ভিডিওটা।
Good morning, good morning Bagnan. আজকে যাচ্ছি দীঘায়, সঙ্গে যাচ্ছে আমার স্ত্রী প্রিয়াঙ্কা। এখন যাচ্ছি এনএইচ ষোলো ধরে। প্রথমেই কিন্তু আমাদের তেল ভরে নিতে হবে, গাড়ির তেল একদম কম দেখাচ্ছে। আমি যখন এই পথ থেকে যাই তখন কিন্তু এই পেট্রোল পাম্প থেকেই তেল ভরাই। এটা ভারত পেট্রোলিয়ামের একটা পাম্প। আজকে তেলের মূল্য দেখাচ্ছে একশো ছ টাকা। এখান থেকে চার লিটার পাঁচশোর মতো তেল ভরে আবার আমাদের জার্নিটা কন্টিনিউ করছি। একটু হয়তো অবাক হবে কারণ আমি ভয়েস ওভারে কথা বলছি, কারণ আমার মাইকটা কখন যে খারাপ হয়ে গেছে বুঝতেই পারিনি। এই যে সামনে বাম দিকে বড় একটা ট্রাক চলে যাচ্ছে, এটা কিন্তু দেউলটি। দেউলটি স্টেশন যাওয়া যাবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও যাওয়া যাবে। এই দেখো, কথা বলতে বলতে চলে এসেছি কোলাঘাটে। কোলাঘাটে আসলেই একটা অন্যরকম অনুভূতি হয়, যদিও আমার বাড়ির কাছাকাছি, তাও আমার খুব ভালো লাগে। এই যে এই জায়গাটা সকলের প্রিয়।
কোলাঘাটের ছোট্ট একটা ট্রি ব্রেক। প্রিয়াঙ্কা চা খাচ্ছে, আমি খাচ্ছি না। আমি একটু পরে কিছু খাবো, এখন আর চা খেতে ইচ্ছে করছে না। আমি সকালে ছাতু খেয়ে এসেছি। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি, আর দেরি করবো না।
কোলাঘাট, যারা কোনোদিনও চা খায়নি তারা কিন্তু একবার এলেও চা খাবেই। যাই হোক, রাইডটা কন্টিনিউ করি। ওই যে দূরে সোজা রাস্তা চলে যাচ্ছে পুরীর দিকে, আমরাও যাবো একদিন। এখন কিন্তু বাম দিকে যাই। এই দেখো, মেছেদা স্টেশন যারা যাবে তারা কিন্তু এই বাম দিকে রাস্তাটা নেবে। বলতে বলতে টোল প্লাজা পার হয়ে যাচ্ছি, সোনাপেট্টা টোল প্লাজা। হঠাৎ করে প্রোগ্রাম করলে এরকমই হয়, কোনো কিছু প্ল্যান না করেই বেরিয়ে পড়া। দেখতে দেখতে চলে এসেছি নন্দকুমার। তোমরা সবাই জানো নন্দকুমার থেকে ডান দিকে যেতে হবে, আর আমিও জানি ডান দিকেই যাব, কিন্তু বাম দিকে যে রাস্তাটা চলে গেছে সেটা কিন্তু একটা খুব সুন্দর জায়গা, মহিষাদল। ওখানে গেলে রাজবাড়ি দেখতে পাবে। আর ওই যে সোজা সোজা ওটা কিন্তু হলদিয়া। নন্দকুমার নন্দকুমার পার করতেই এখানে দিকচক্র বদলে গেল। এনএইচ একশো ষোলো বি, এই রাস্তাটা নিজের গল্প নিজেই বলে। এখানে বাতাসে আছে গ্রামের গন্ধ, মাটির টান, আর মাঝে মাঝে দুই পাশে চায়ের দোকান। চায়ের গন্ধে মিলেমিশে আছে চোখের ক্লান্তি আর আনন্দ। এই দেখো, কথা বলতে বলতে চলে এসেছি মাতঙ্গিনী সেতু, নিচ দিয়ে বয়ে চলেছে হলদি নদী। আর এই জায়গাটা থেকেই আসলে মনে হয় যেন একটা দীঘা দীঘা ভাব। চলে আসলাম চণ্ডীপুর। এখানে আমরা পুজোর সময় এসেছিলাম। আমার এক কলিগের বাড়ি এই বাম দিকে, যেটা হচ্ছে নন্দীগ্রামে। আমরা ওখান থেকে এখানে এসেছিলাম ঠাকুর দেখতে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় এখানে। তোমরা যদি পুজোর সময় কোনো দিন এই রাস্তায় যাও কিন্তু অবশ্যই এই প্যান্ডেলগুলো দেখো। আর এই দেখো, এখানে একটা টোল, এই টোলটার নাম জানি না, এটা অনেক দিন থেকেই হয়েছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তোমরা যারা শহরে থাকো অথবা আমার মতো কলকারখানার শহরে থাকো, তারা একবার রাস্তার দুদিক তাকিয়ে দেখো, চোখ যেন বলছে এক অন্যরকম শান্তি। আর এইভাবে গল্প করতে করতে আমরা দুজন এগিয়ে যাচ্ছি। ওই যে দূরে ট্রাকটায় আমাদের হাত দেখাচ্ছে, আর এদিকে তো মনে আনন্দ আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। এইভাবে গল্প করতে করতে পৌঁছে গেলাম কৃষ্ণনগরে। ওই যে রাস্তার দুই ধারে ডাব নিয়ে বসে আছে। এখন চলে আসছি নাচিন্দা মন্দিরে। দূর থেকেই মাকে গড় করে এগিয়ে যাব আবার।
দীঘা ডান দিকে, কাঁথি শহর।
কি অরিজিনাল সাউন্ডটা শুনতে পেলে তো? এইভাবেই সাউন্ড হচ্ছিল, তাই ভয়েস ওভার দেওয়া। যাই হোক, চলে আসছি চাউলখোলা। এখান থেকে আর ন কিলোমিটার মাত্র বাকি। এখানে রাস্তাটা একটু জাম, কিন্তু রাস্তাটা বেশ সুন্দর। এই যে এখান থেকে এবার ডান দিকে নেব, তারপরেই পড়বে সি বিচ। কথা বলতে বলতে কখন যে চলে এসেছি মন্দারমণি বুঝতেই পারিনি। এবার আমরা এখানে আমাদের বাইকটা পার করে আমরা মন্দারমণি সি বিচের দিকে যাব।
সকাল ছটার সময় বেরিয়ে একশো তিরিশ কিলোমিটার অতিক্রম করে চলে আসছে মন্দারমণিতে। এই দেখো ভিউটা। এরপর আমরা আবার যাব দীঘায়। তারপরে ভিডিওটা দেখতে থাকো, কোথায় কোথায় যাচ্ছি আমি সব কিছুই দেখাবো। চলো জলে নামবে তো? চলো প্রিয়াঙ্কা জলে নামবে? বলছে ড্রেস আনলে ভালো হতো, জলে নামতাম। এই দেখো কত সুন্দর, আজকে রবিবার, তাও দেখো কেমন শান্ত বিচ, ঢেউটাও ভালো আছে। একটু নেমে দেখি চলো। কি গো, কি ঘোরাচ্ছ? ঝিনুক ভালো লাগছে এখানে এসে? হ্যাঁ ভালো ভালো লাগছে।
ভালো লাগছে, দীঘার মতো অত সুন্দর।
ও দীঘা ওর ওর আবার এখানে ভালো লাগে না, কারণ হচ্ছে এই জায়গাটা ফাঁকা। আমার বেশ এই ফাঁকাটাই ভালো লাগে। ও হচ্ছে একটু জমজমাট হবে, অনেক লোকজন থাকবে। যাবো সেখানে, বুঝলে, সেখানে যাব, একটু পরেই যাব। আমরা এখান থেকে ঘুরে মেরিন ড্রাইভ হয়ে সেখানে যাব। আর এই জায়গাটা আমার না ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে এই জায়গাটা। তবে আজকে আমি সময় নিয়ে আসি, আমার মাত্র সময় নিয়ে আসিনি, আমার মাত্র একটা দিনের সময় নিয়ে এসেছি। আর এই একটা দিনে যতটা পারি ঘুরবো, ঘুরে বাড়ি ফিরবো। আজকে রাত্রেই বাড়ি ফিরবো। আর তোমরা দেখো মন্দারমণি, দেখো এই জায়গাটা দেখো, ওপরটা restaurant, Maiti hotel and restaurant.
আনিসার জন্য এগুলো নিয়ে যাবো।
এটা কি? ও ঝিনুকের খোলা, ঝিনুকের খোলা মেয়ের জন্য নিয়ে যাবে এখান থেকে। সে কি সে কি নিয়ে যেতে বলেছে? মানু কি নিয়ে যেতে বলেছে?
কিছু একটা নিয়ে যেতে হবে
তার হচ্ছে অ্যাকচুয়ালি ভীষণ রেগে আছে, কারণ তাকে ছেড়েই আমরা এসেছি। আমরা তো বাইকে এসেছি, তাকে তো আনা যাবে না। তার জন্য তার মন ভালো করার জন্য কিছু একটা নিয়ে যেতে হবে। চলো দীঘায় থেকে নেবো, এখান থেকে না। এখন থাকবে এখনো না চলে যাবে এখান থেকে? আর একটু থাকবে?
হাতি।
আচ্ছা চলো।
আমাদের মন্দারমণি ঘোরা শেষ, এবার যাব তাজপুর, তারপর শঙ্করপুর, তারপরে দীঘা। এইভাবে প্ল্যান করেছি একটু একটু করে, কারণ সময়টা তো কম, সন্ধ্যা হয়ে গেলে বাড়ি ফিরবো। আর এই মন্দিরটা দেখতে পাচ্ছ, আমি উঠিনি, জুতো খুলতে হবে বলে। প্রিয়াঙ্কা এখানেও মা কালীর মন্দির, গড়টর করে চলে আসলো। চলো এবার যাওয়া যাক। মন্দারমণি থেকে চলে এসেছি, এসে তাজপুরে এসেছি। এবার তাজপুরটা আমি দেখাই তোমাদের কেমন। আমার তো ভালো লাগছে, তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তাজ হোটেল রেস্টুরেন্ট বিশ্ব বাংলা, এখানকার পরিবেশটা এরকম। এদিকে পার্কিং, এদিকে একটা বিশ্ব বাংলা রেস্টুরেন্ট। চলো বিচের দিকে যাওয়া যাক। শুধু বালি আর বালি, শুধু বালি। জল এখন, জল অনেকটা দূরে, অনেকটা হাঁটতে হবে। এই দেখো কত দূরে জল, হাঁটবে হাঁটবে। এই দেখো একটা মানে কেউ নেই, সমুদ্র ফাঁকা, চারিদিকে ফাঁকা। কি গো ভালো লাগছে তো? চলো এইভাবে এইভাবে এরকম ভাবে দেখবো, ঘুরে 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 দীঘা পৌঁছাবো। তারপর শেষে মন্দিরে মন্দিরে অবশ্যই যাব। চলো হাঁটে হেঁটে যাওয়া যাক, কোথায় জল আছে দেখি। ওই দূরে, অনেক দূরে। ওয়েদারটা ভালো।
এখানে লুচি পুরি খেয়ে নিবো, লুচি পুরি
তাজপুর ঘোরা কমপ্লিট। আমাদের ঘোড়াটা দেখতে পাচ্ছ তো কীরকম হচ্ছে। এবার কোথায় যাবে?
এবার দীঘা
এবার দীঘা চলে যাবে, আর শঙ্করপুর যাবে না?
কি আছে
এইরকমই হবে। তো চলো দেখা যাক, হয় দীঘা যায় নাহলে শঙ্করপুর যায়। আগে বলছি কোথায় যায়। আর এখানে কিন্তু বেশ খুব সুন্দর পরিবেশ, এখানে খাওয়া দাওয়ার এখানে অনেক সারি সারি করে সব হোটেলগুলো আছে, ওই দূরে দূরে একটার পর একটা হোটেল। কিন্তু আমরা এখানে খাবো না, আমরা খাবার বানাবো, বানিয়ে খাবো। কি খাবার বানাবো দেখাচ্ছি, আর একটু পরেই আসবো।
আমরা এখন এসেছি তাজপুরের একটা বিচের ধারে। এখানে আমরা কিছু খাবার নিয়ে এসেছিলাম, বানিয়ে খাবো আর কি। ম্যাগি আর হচ্ছে ব্রাউন ব্রেড আর পিনাট বাটার আর ডিম সেদ্ধ, এটা খাবো। আর মুড়ি শসা আছে। আর এটা আমরা এখন তৈরি খেয়ে আবার আমরা দীঘার দিকে যাব। এটা হচ্ছে এটা রুটিটা, এটা রুটি চলছে সেঁকা, ম্যাগিটা হয়ে গেছে আর ডিম সিদ্ধটাও হয়ে গেছে। Radha, wow wow view, what a view, ভিউটা দেখো, ভিউ, আরে না না, কি জিনিস দেখছো বল।
তাজপুর থেকে শঙ্করপুর এই সি বিচ রোডটা যেন একেবারে স্বপ্নের রাস্তা। একপাশে নোনতা হাওয়ার ছোঁয়া, অন্যদিকে সারি সারি গাছ, মাঝখান দিয়ে চলে যাচ্ছে সরু একটা পথ। বাইকের ইঞ্জিনের শব্দ আর ঢেউয়ের গর্জন মিলেমিশে তৈরি করেছে এক অন্যরকম মিউজিক। প্রতিটা বাঁকে প্রতিটা বাতাসে একটা শান্তির ছোঁয়া আছে। এখানে কোনো ভিড় নেই, নেই শহরের কোনো কোলাহল, আছে শুধু প্রকৃতির সমুদ্র আর মুক্তি। তাজপুর থেকে একটু এগোলেই শঙ্করপুরের সৈকত দেখতে পাওয়া যায়।
এখন আসলাম আমি শঙ্করপুরের ওল্ড সি বিচ। এখানে কেউ আর আসে না, কারণ এই জায়গাটা এই অবস্থা, সব ধ্বংস। এখানে দেখার আর কিছু নেই, সমুদ্রের জল অনেক দূরে। এই তো একদম সি বিচ ফাঁকা। প্রিয়াঙ্কা ওখানে দাঁড়িয়ে আছে, ওরও খুব একটা ভালো লাগছে না। অ্যাকচুয়ালি বাইকের জন্যই এইসব জায়গায় আসা, নাহলে কিন্তু আসাটা সম্ভব হতো না। আমি একটু এর ওপরটায় উঠে সি বিচটা দেখি। বাহ, ভিউটা খুব সুন্দর। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে new sea beach, Shankarpur, Biswa Bangla gate. ওখানটায় আসতে পারো তোমরা। আর যদি মনে হয় বাইক বা গাড়ি আছে তাহলে এখানটা আসতে পারো। ওই দূরে সব জোয়ারের সময় যখন ওই গাছপালা সব ভেঙে গেছে। আর এদিকটা এই অবস্থা, প্রায় সব ধ্বংস।
না, আর দেরি করবো না, এবার চলে যাব একদম দীঘায়।
প্রথম থেকেই বলে আসছি এবার যাব সোজা দীঘা, কিন্তু একের পর এক সি বিচ আসছে। এবারে যাচ্ছি আমরা মোহনা, যদিও অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় পৌনে বারোটা বাজে। দেখা যাক সেখানে কি আছে। আর এদিকে বাম দিকে রাস্তাটা দেখো কি অপরূপ লাগছে না? চলো একদম মোহনাতে গিয়ে দেখা হচ্ছে।
এখন সময় দুপুর বারোটা, আর আমরা আছি মোহনা। বারোটার সময় কি দেখতে পাবো? এরকম ফাঁকা মার্কেট, লোকজন সব ঘুমাচ্ছে, কিছু নেই। কিন্তু এখানে দুটো জিনিস দেখতে পেয়েছি। এই দেখো, এটা কি? এটা কি একটা মাছ, আমি নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করো। প্রিয়াঙ্কা রীতিমতো রেগে যাচ্ছে এই দুপুর বারোটার সময় রোদে যেখানে সেখানে নিয়ে যাচ্ছি। মোহনা মার্কেটে সব ঘুম দিচ্ছে, এইভাবে ঘুমাচ্ছে, আর আমরা দুজন ঘুরে বেড়াচ্ছি রেগে আগুন। ওই দেখো, এই দেখো বসে আছে, এই দেখো গাড়ি থেকে নামেনি। ও ঠিক আছে, এবার সোজা দীঘা যাব।
কি চিনতে পারছো? সেই ছোটোবেলায় মা বাবার হাত ধরে আসা বা এখন স্ত্রীকে সঙ্গে নিয়ে আসা। দীঘা আমরা যতবারই আসি না কেন আমাদের কোনোদিনও পুরনো হয় না, প্রতিবারই নতুন নতুন লাগে। আর এবারে তো আমার কাছে আরও নতুন, কারণ মন্দিরটা হওয়ার পর এই প্রথম আসছি আমরা। কি কেমন লাগছে ক্যামেরার মধ্যে? এখানে আসতে মনের মধ্যে যেন অন্যরকম একটা শান্তি আসছে, যেটা দীঘায় আর কোনোদিনও পাইনি।
দীঘায় এসে যদি এই বিচটায় না বেড়াতে আসি তাহলে বেড়ানোটা কি সম্পূর্ণ হবে? হ্যাঁ, এইটা হচ্ছে সকলের প্রিয় বিচ, তাই তো? তার জন্য দেখতে পাচ্ছ কিরকম ভিড় এখানে, পুরো মেলা মেলা মেলা। তবে এখন ভাটা চলছে, দিয়ে অনেকটা জায়গা পাচ্ছি। আমরা এই হেঁটে হেঁটে বেড়াচ্ছি, আমরা ওই যে ঢেউ সাগরের দিকে হাঁটছি। আর আমাদের বেড়ানো প্রায় শেষের দিকে চলে এসছে। এরপরে যাব জগন্নাথ মন্দির, তারপরে বাড়ি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, জগন্নাথ মন্দিরটা দেখাবো তোমাদের, দেখতে থাকো।
পায়ে মেখে নিয়ে তারপরে চললাম।
সি বিচ দেখে বেরিয়ে গেলাম।
এইটাই দীঘার এখন আকর্ষণ।
হ্যাঁ
তাই ভিতরে রেখেছে গো। তুমি যদি শিবাজিটা হতো তোমাকে ভিতরেই রাখতে দিত।
হ্যাঁ, আমি যদি শিবাজি হতাম আমাকে ভেতরেই থাকতে দিতাম।
এই তো লোক আছে।
এখানে পার্কিং করে দিলাম, আর আমাদের হেলমেট ব্যাগ ওই সামনে ওই দূরে কাউন্টার আছে, ওখানে জমা রাখতে হবে। চলো যাওয়া যাক। ছ নম্বর গেট থেকে ঢুকলাম। ঢোকার পরে সিকিউরিটি বেশ ভালোভাবে চেক হলো, পান গুটখা তিরাঙ্গা এসব জিজ্ঞাসা করলো আছে কিনা, ক্যামেরা আছে কিনা, মোবাইলটা অ্যালাউ আছে। তারপরে সিকিউরিটি খুব ভালোভাবে চেক করে ভেতর দিকে যাচ্ছি। আর এই তো এই রাস্তা থেকে হেঁটে যাচ্ছি। সামনে এখানে ও এখানে সেই যজ্ঞগুলো হয়েছিল, এই জায়গাগুলো। আগে দেখো বয়স্ক লোকরা দীঘায় আসার জন্য ভয় পেত, এখন দেখো সবাই আছে শুধুমাত্র এই মন্দিরটা হওয়ার জন্য। আর এটা একটা খুব ভালো জিনিস লক্ষ্য পড়লো, যারা হাঁটা চলা করতে পারে না তাদের জন্য এরকম ব্যবস্থা আছে।
এখানে আমি বসি একটু আলাদা।
ক্যামেরা সব জায়গায় এই এইরকম ফাঁকা গ্রাউন্ড যেগুলো আছে এইসব জায়গাগুলো ভিডিও করা যাবে, কিন্তু যখনই মন্দিরের ভেতরে ঢুকবো, আগে জানতাম যে ক্যামেরা অফ, এখন মোবাইলের ক্যামেরা অফ। বসে পড়েছো। আর এই যে জলাশয়গুলো আছে এখানে পদ্ম পদ্ম গাছ, এই সময় একটা ফুল ফোটেনি, কিন্তু চাইলে এখানে আমরা নামতে পারি না, ওই একটা বা দুটো সিঁড়ি পর্যন্ত নামা যায়। এখানে দেখুন দাঁড়িয়ে আছে সিকিউরিটি, বেশি দুটো আর না, ক্যামেরা অফ। কি ভিডিও বানাবো বুঝতে পারছি না, ভেতরে ঢুকলেই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, কোনোভাবে ভিডিওই করতে পারছি না, ভেতরের কিছু দেখাতে পারবো না। এই বাইরেটা বাইরেটা দেখো।
দীঘার সমুদ্রের ঢেউ পেরিয়ে একটু ভেতরে ঢুকলেই চোখে পড়বে শান্ত মনোমুগ্ধকর জগন্নাথ মন্দির। নতুন দীঘার এই মন্দিরটা যেন ভক্তি আর শান্তির এক অদ্ভুত মেলবন্ধন।
মন্দিরের গেট দিয়ে ঢুকেই মনে হয় যেন পুরীধাম এসে পৌঁছে গেছে সাগরের শহর। সামনে উঁচু গম্বুজ, সুন্দর খোদাই করা পাথরের কাজ, আর চারপাশে ভক্তদের মুখে জয় জগন্নাথ।
আজ তবে এতটুকুই থাক, আর এনার্জি নেই, এবার বাড়ি ফেরার পালা। আর যদি একটু ভালো লাগে দেখে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক, সাবস্ক্রাইবটা করে দিও আর বেল আইকনটা প্রেস করে দিও। চলো আবার নতুন কিছু নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।